দেখুন দেখুন বন্ধুরা, মিটারের যে ব্যাটারি পাল্টাতে আমরা যে ভুলটা করি, বিশেষ করে মানে উল্টা পাল্টা লাগাইয়া ফেলি। উল্টা পাল্টা লাগানোর কারণে আমাদের মিটারের কয়েল নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া আপনার কাঁটা উল্টা ঘুরবে, ঠিক আছে, ঠিক মতো ভোল্টেজ দেখাবে না। তাছাড়া ব্যাটারির মানে মিটারের ব্যাটারি যদি চার্জ কোনোভাবে কম থাকে, ব্যাটারি তো অবশ্যই দীর্ঘদিন লাস্টিং করে, ঠিক আছে, 6 মাস 1 বছর পর্যন্ত, 2-3 বছর পর্যন্ত যায়। তাছাড়া ব্যাটারি আপনার মান যখন দেখবেন ঠিকঠাক মতো দেখাচ্ছে না বা উল্টাপাল্টা দেখাচ্ছে, তখন আপনি অবশ্যই বুঝবেন যে মিটারের ব্যাটারি মানে লো হয়ে গেছে। আর ঠিক আছে নি, অনেক সময় এই যে আমার দেখেন মানে ঠিক আগের ব্যাটারিগুলো যেভাবে লাগানো আছে ঠিক এভাবে লাগাবেন, তাহলে মানে সমস্যা হবে না। আর মিটার মানে উল্টো রিডিং দেখাবে না বা মান কম বেশি দেখাবে না। তাছাড়া যে কোনোভাবে একভাবে লাগাবেন, যদি না হয় বা সমস্যা করে তখন ঘুরায় লাগাবেন যে পেন্সিল ব্যাটারিগুলো, বুঝছেন, তখন ঘুরায় লাগালে তখন আর সমস্যা হবে না, বিশেষ করে এই আর কি। এভাবে আপনারা কাজ করবেন। তারপরও ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।